নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি গো। কাজলঅঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর কি বলতো, আমাদের বাড়ির পাশে একটা অনুষ্ঠান হচ্ছে, ওখানে ভীষণ গান বাজনা আওয়াজ আসছে, হয়তো তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। তবুও কিন্তু ভয়েসটা দিচ্ছি জানো তো, কারণ ভিডিওটা রেডি করেছি আর সকাল থেকে গান চালু হয়ে গেছে, এই জন্য দেখো গানের আওয়াজ আসছে হয়তো। তো যাই হোক, গানের আওয়াজ হোক তাতে আমি ভয়েসটা দিয়েই নিই। তাই ভেবে দেখো ছাদে এসছি আমি, আর ঘরে কিন্তু মেয়েরা ভীষণ জ্বালাচ্ছিলো জানো তো, এই জন্য আমি ছাদে এসেছি, ছাদে এসে কিন্তু ভয়েসটা দিচ্ছি। আর আজকে না তোমাদের সাথে শেয়ার করবো যে ঘরে কি কি রং করেছি। আর ঘরে না চারটে কালার করা হয়েছে, তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তো চলো তার আগে একটু বিছানাগুলো সব গুছিয়ে ফেলি, এলোমেলো হয়ে আছে, তোমাদের সাথে এলোমেলো তো আর শেয়ার করা যায় না, তাই ভাবছি কি গুছিয়ে একবারে তোমাদের সাথে শেয়ার করব। আর শোকেসটা তো আগের দিন মানে পরিষ্কার করেছি, দেখো সাজাতেই পারিনি জানো, আমি সাজাইনি কেন বলো তো, একটা পেপার কেনার ছিল, ওই পেপারটা না আনতেই ভুলে যাচ্ছি আমি জানো, তাই আর সাজালাম না। ভাবছি যে এরকম থাক, দুদিন পরেই নাই গুছিয়ে দেবো। তাই দেখো এরকমই হয়ে আছে শোকেসটা। আর আলমারির ওপরে দেখো একটা কাপড় দিয়ে দিয়েছি যাতে একটু নোংরা টোংরা না পড়ে। আর আলমারিটা এই ঘরেই থাকবে, আর ওই ঘরে তো সেরকম জায়গা নেই, ঠাকুরগুলো রেখে দিয়েছি তো, আর খাটটা একটু ঘুরিয়ে ফেলেছি, তাই ওই ঘরে একটু জায়গা কম হয়ে গেছে। রাখলে রাখা যেত, তবে আমি রাখিনি, ভাবলাম এই ঘরটাই ফাঁকা যখন রয়েছে তাহলে এই ঘরেই রাখি, তাই দেখো এই ঘরেই রেখেছি। আর শোকেসটা দেখো ফাঁকা ফাঁকা, তো ভীষণ বাজে লাগছে দেখতে। আর এই দেখো শোকেসের পেছনে কিন্তু সবুজ রং করা হয়েছে। আর আমাদের ঘরের রংটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও, হ্যাঁ। আর দেখো শোকেসের এই ওপরেরটা আমি ছিঁড়তে মানে ভুলেই গেছিলাম, তাই দেখো এটাও একটু ছিঁড়ে মানে ঘর যেমনই হোক পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখলে সত্যি স্বর্গ বলে যেন মনে হয় জানো। আর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর মানেই তো মানে দেখতে বেশি ভালোই লাগে, তাই না বলো? তো চলো ওদিকে তো আমার আলমারিটাও মোছা হয়ে গেছে, আর এদিকে শোকেসটাও মোছা প্রায় শেষ। এবার শুধু ঝাড় দেওয়ার পালা আর একটু মোছার পালা। তো তার আগে পরেই মুছবো জানো তো, রান্না বান্না তো করাই হয়নি, তাই ভাবছি ঘরটা ঝাড় দিয়ে কিন্তু রান্নাঘরে চলে যাব। আর শ্বশুরমশাই সকালে একবার চা করে খেয়েছেন, তাই আর গেলাম না গো চাটা করতে, ভাবলাম যে পরেই যাব। তবে দেখো এইদিকে দেখো ঘরের কালারটা কিন্তু পিঙ্ক করা হয়েছে। তো চলো তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি, আগে বাইরেরগুলো পরিষ্কার করে নিই। আর এই দেখো টিভির কভারটা না ছিঁড়ে ফেলেছে মেয়ে।
ওই ঘরে যখন ছিল না, যখন নিচে রেখেছি তখনই ছিঁড়ে ফেলেছিল। তাই এটা দেখো একটা তাওয়ালেটা, মানে তাওয়ালেটা ভালো করে টিভিটা এরকম করে ঢেকে দিয়েছি যাতে নোংরা টোংরা না পড়ে। আর টিভিটা না বাইরেই রেখেছি, কারণ যেহেতু ঘরটা কমপ্লিট হয়েই গেছে বলতে পারো, শুধু রংটাই করা হয়নি। তো তার জন্য ভাবছি কি টিভিটা এখানেই লাগিয়ে দিয়েছে বরমশাই, বলছে সবাই দেখতে পাবে, একসাথে বসে সবাই টিভি দেখব, তাই কিন্তু বাইরে লাগানো হয়েছে। আর এখানে ছিল আমার একটা বিয়ের অ্যালবাম, মানে ছোট্ট একটা ফ্রেম করা হয়েছে, মানে চারটে। আর এটা হচ্ছে বড় স্কুলের একটা ছবি, স্যার ম্যাডামের সাথে সবার সাথে একসাথে ছবি তোলা হয়েছিল, তো অনেকগুলোই বাঁধানো হয়েছিল, সেখান থেকে বরমশাই একটা নিয়েছে আর বাদ বাকি সব ওরাই নিয়ে নিয়েছে। আর সেটাই ছিল আর কি। তো ওগুলোই মুছে নিলাম আর রেখেছি, ওগুলো না পরে একটু টানাবো, ঘরের মধ্যেই টানিয়ে দেবো। তো তার আগে এগুলো একটু ঝাড়টা দিয়ে দিই, তাই দেখো ঝাড় দিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে তোমাদের সাথে হয়তো পুরোটা শেয়ার করতে পারি না যে কি করি না করি, তবে যতটুকু পারি না অতটাই শেয়ার করার চেষ্টা করি জানো তো। আর সবকে দেখানো সম্ভব বলো, বাচ্চা নিয়ে হয় না গো, তবু কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করি। আর এই দেখো আমার ঘরটা কিন্তু এখন ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ফটোটা টানিয়ে কিন্তু তোমাদেরকে আমি দেখাবো আমার ঘরের লুকটা ঠিক কেমন লাগছে, ঠিক আছে? তো চলো, এটা হচ্ছে আমার বিয়ের আর বউ ভাতের, মানে দুটো ছবি রাখা হয়েছে। বিয়ের আগের একটা হচ্ছে, মানে বিয়ে না হওয়ার আগেরটা, আর একটা বিয়ে হওয়ার পরের ছবি, আর বউ ভাতের ছবি রাখা রয়েছে, চারটে রাখা হয়েছে। আর এই যে বললাম না বরের স্কুলের, তো বর হচ্ছে ব্যারাকপুরে ওই স্কুলেই কাজ করে, তো ওই স্কুলের একটা দেখো, তাই ওটাই ঝুলিয়ে দিচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই ঠিক কেমন লাগছে আমার ঘরটা। তো ঠিক এমন লাগছে, মানে দেখো বিছানা গুছিয়ে ফেলেছি আর এইভাবে দেখো গুছিয়ে নিয়েছি। আর প্রথমেই পড়বে হচ্ছে আমার খাট, মানে আমার বিয়েতে দিয়েছিল বাবা সেই খাটটা। আর ওপরে করা হয়েছে হলুদ রং, আর পাশে পাশে একটু গোল্ডেন টাইপের। তো ওপরে একটু দুটো কালার দেওয়া হয়েছিল, বলেছিলাম অন্য একটু কালার দিতে, তবুও দিল না। তো যাই হোক, তবুও ভালোই লাগছে মোটামুটি। আর এই পাশে দিয়েছিল হচ্ছে অরেঞ্জ কালার, কিন্তু এই অরেঞ্জটা দিতে বারণ করেছিলাম, তবুও দিল। তো বললো যে অরেঞ্জ দিলে নাকি বেশি ভালো লাগবে, তো যাই হোক দিয়ে দিয়েছে যখন, আর কিছু করার নেই। তো ওটাও বেশ ভালোই লাগছে। আর এই পাশে তো হালকা একটু পিঙ্ক পিঙ্ক টাইপের, মানে বেশি গোলাপি না, মানে এটা গাঢ় গোলাপি না, এটা হালকা গোলাপি ছিল। আর এখানে হচ্ছে কচি কলা পাতা, বলেছিলাম সবুজ রং দিতে, বলেছে এটাই নাকি সবুজ। তো যাই হোক, তবুও কিন্তু বেশ ভালো লাগছে এটা। আমি কিন্তু আবার কিচেনেও এটাই দিয়েছি। আর এই পাশে দুই পাশে তো পিঙ্ক কালার করা আছে, আর এক পাশে হলুদ কালার। তো এটাই হচ্ছে আমার ঘরের লুক। তো কেমন লাগলো তোমাদের আমার এই ঘরের? শুধু একটা ঘরে রং করেছি, আর বাদ বাকি করিনি, ওটা পরেই করা হবে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
তো তারপরে দেখো চলে এসেছিলাম হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে কিন্তু আমি অনেকক্ষণ আগে এসে কিন্তু আবার রুটি করলাম, ভাত করেছি। এই দেখো মাছটা আবার মাছ আলা এসেছিলো, ওখান থেকে মাছটা পরিষ্কার করে ধুয়ে এই দেখো আবার রান্না বসিয়ে দিয়েছিলাম, ভাজা করে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তা না হলে সবটা যদি দেখাতে যাই তাহলে আজকে আর আমার রান্নাই হবে না জানো। আর সত্যি কথা বলতে ভিডিও করার জন্য না রান্না করতে, খাওয়া দাওয়া সব কিছু লেট হয়ে যায় জানো। আর যখন দেখি যে এত কিছু করার পর আর এত কষ্ট করার পর যখন ভিডিওতে ভিউজ আসে না, আর সত্যি ভীষণ মনটা খারাপ হয়ে যায় জানো। তবুও ভাবি কি যে ইচ্ছে থাকলে তো উপায় হবেই, তো চেষ্টা করেই যাই, দেখি কত দিনে কি হয়, তাই না বলো? তাই দেখো আমি কষ্ট হলেও কিন্তু করি। আর শাশুড়ি মা হচ্ছে, এটা হচ্ছে লাউ শাক, তো শাশুড়ি মাই কেটে দিয়েছে, এই জন্য কিন্তু রান্নাটা আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। আর বেশি কিছু করব না, এই মাছের রুই মাছের ঝোল হবে আর হচ্ছে এই লাউ ডাঁটা ভাজা। কিন্তু ওটাতে মাছের তেল দিয়ে করেছি, বেশ ভালো হয়েছিল খেতে। সত্যি কথা বলতে ভালো হয়েছিল বলতে একটু মাছের তেল তো একটু তিতো তিতো লাগছিল, তবে বেশ ভালোই খেতে হয়েছিল, একটু তিতো লাগছিল, তবে শাশুড়ি মার বেশ ভালো লেগেছে। তো যাই হোক, ওনার জন্য রান্নাটা করা হয়েছে, ওনার যখন ভালো লেগেছে তো ভালোই হয়েছে, তাই না বলো? তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো নামিয়েও নিয়েছি। আর এটা হচ্ছে রুই মাছের ঝোল। এখন যা রান্না হয়েছে দুবেলাই হয়ে যাবে মাছটা, তাই একবারে সব রান্না করে ফেলেছি। আর এটাই হচ্ছে দুপুরের মেনু, আর সকালে মেনু একবারেই খাওয়া হয়ে যাবে, তাই বেশি করে একবারে রান্না করে দিয়েছি, লাউ শাক ভাজা আর রুই মাছের ঝোল। তো চলো এরপরে রান্না বান্না কমপ্লিট করে আজ না বরমশাই হচ্ছে মেয়েকে স্কুলে দিয়ে এসছে গো, তাই আর তোমরা কিন্তু মেয়েকে দেখতে পাচ্ছ না। আর ক্যামেরার সামনে না সবাই আসে না গো, তাই তোমাদের সাথে আর দেখানো হয় না। কিন্তু ক্যামেরার পেছনে কিন্তু সবাই থাকে, শুধু সামনে শুধু আমি একাই ভিডিওটা করি, আসতে চায় না। আর কেউ যদি না আসে কাউকে কখনো জোর করে আনা যায় না, তাই না? তবে শ্বশুরমশাই শাশুড়িমা যখন মাঝে মাঝে আসতে চান, চলে আসে ক্যামেরার সামনে, তখন কিন্তু আমি ওনাদেরকে তোমাদের সাথে একটু একটু দেখাই জানো। তো চলো আমি এখন ঘরটা মুছতে চলে এসেছি। আর আমার ঘরটা হয়ে গেছে মোছা, আর ঠাকুর ঘরটাও কিন্তু মোছা হয়ে গেছে, আর রান্নাঘরটা মুছে নিয়েছি। আর এদিকে দেখো সিঁড়িটাও মুছে নিয়েছি। তোমাদের সাথে পুরোটা দেখাচ্ছি না, একটু একটু করে দেখাচ্ছি। এত কিছু দেখালে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, আর তোমরা আবার বড় ভিডিও হলে তো দেখতেই চাও না, এই জন্যই আর কি। তাই তোমাদের সাথে অল্প অল্প করেই শেয়ার করা হয়। তাই দেখো তোমাদের সামনে কিন্তু ছোট ছোট ব্লগই শেয়ার করার চেষ্টা করি। তো এদিকে আমার মোছা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এখন দেখো এদিকেটা একটু মুছে নিচ্ছি। আর এখন না একটু ভয়েস দিচ্ছি, ছাদে যেহেতু রয়েছি ভীষণ হাওয়া দিচ্ছে জানো, এই শীতকালে হাওয়া দেওয়া মানে তো ভীষণ গা হাত পা ফেটে যাবে, তাই না বলো?
তবুও কিন্তু ভয়েসটা দেওয়ার জন্য কিন্তু আমি বসেই রয়েছি ছাদে। আমি না আবার মাঝে মাঝে রাত্রেবেলাও কিন্তু এসে কিন্তু ভয়েসটা দিই জানো, তোমাদের সাথে মানে ভিডিওটা শেয়ার করার জন্য। তো যাই হোক, তো চলো ওদিকে হচ্ছে ঘরটা মুছে মেয়েকে এনেছি স্কুল থেকে, স্কুল থেকে এনে ওকে খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পর তারপরে দেখো আমি স্নান করে নিয়েছি। আর আজ হচ্ছে বরমশাই পুজো দিয়েই গেছে কাজে, তো এই জন্যই আর কি পুজো দেওয়ার আর নেই আমার। তো এই জন্য দেখো চানটা একটু করেই একটু মুখে একটু ক্রিমটা লাগিয়ে নিলাম। আর এরপর হচ্ছে যাব হচ্ছে রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে আমি খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে না সবাই মিলে আজকে বাইরে বসে খেয়েছি, তাই আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ সবাই খাওয়ার সময় তার ভিডিও করবো না, তো ওরা তো আর আসবে না ক্যামেরায়, তাই আর তোমাদেরকে দেখানো হয়নি। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি একটু বসে আছি এইখানে। তো বন্ধুরা আজকে ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না গো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর আমার কথা যদি একটু কোথাও বুঝতে যদি মানে ভুল হয়ে থাকে, আর যদি কোথাও আমি ভুল কথা বলে থাকি, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও গো। আর এখন কিন্তু টাটা সবাইকে।